আড়ি পাতা থাকতে পারে আপনার ফোনেও, ফলে চাইলেই হ্যাকাররা জানতে পারে গোপন সব তথ্য। কোনো ব্যক্তি আড়ি পাচ্ছেন কিনা তা স্মার্ট ডিভাইস ব্যবহারকারী বুঝতেও পারেন না অনেক সময়। একবার ফোন হ্যাক হলে সব কথাবার্তা চলে যায় স্ক্যামারদের নিয়ন্ত্রণে। আবার ব্যাংকিং বিষয়ক তথ্য হাতিয়ে স্ক্যামাররা অ্যাকাউন্ট খালিও করে দিতে পারে। তাহলে উপায়? হ্যাঁ, উপায় আছে। ফোনের কল বুকে গিয়ে ডায়াল করতে হবে একটি নম্বর। এতে কল ফরওয়ার্ড বিষয়ক সব তথ্যই দৃশ্যমান হয়ে ভেসে উঠবে পপ আপে। জানতে পারবেন কোন কোন বিষয় ফরওয়ার্ড হয়ে যাচ্ছে। কলের মতো মেসেজ আর ডেটাও কিন্তু ফরওয়ার্ড হওয়ার শঙ্কায় থাকে। বিশেষজ্ঞদের পরামর্শ অনুসারে আপনি বিভিন্ন কোড ডায়াল করে দেখতে পারেন, যেগুলো ফোন ট্র্যাকিং করা হলে সম্ভাব্য কিছু প্রতিক্রিয়া দেখাবে।
অন্য কেউ গোপনে আপনার এগুলো আড়ি পেতে তথ্য নিচ্ছে কিনা এখনই চেক দিতে পারেন। Star hash two one hash call button চাপুন, আপনার দেখেন এখনই দেখাবে কোন কোন জিনিস ফরওয়ার্ড করা আছে। তো আর যদি থেকে থাকে এটা বন্ধ করার জন্য এখনই চাপুন double hash double zero two hash, সার্ভিসটি তৎক্ষণাৎ বন্ধ হয়ে যাবে। তথ্যটি শেয়ার করে সবাইকে সাবধান করতে পারেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।